নাও, তার হাতটা ডাইন দিকে নাও, ছেলের হাতটা, আলহামদুলিল্লাহ বলে। দেখেন, সম্পূর্ণভাবে ডাইন দিকে নাও, আরো ডাইন দিকে নাও, আরো নাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আব্বু, তুমি তো আসে দাও, তার হাতটা নিচে নামায় দাও, নিচে নামাও। আব্বু, নিচে না দাও, তার হাতটা নিচে নামায় দাও। হ্যাঁ, নিচে না, কষ্ট, ছেলেটার কষ্ট দিও না, তার হাতটা নিচে নামায় দাও। মাশাআল্লাহ। যারা জিন বিশ্বাস করে না, ও তো ইমানই তো না। দেখেন, আলহামদুলিল্লাহ, দেখেন হাতটা কিভাবে হুজুরের নিচে নামায় দিতেছে, দেখছেন? দেখিয়েন, আরো হবে। ঠিক আছে আব্বু, তুমি তো আসে দেখো ছেলে, হাতের মুষ্টি খুলে দাও আব্বু, খুলে দাও, আলহামদুলিল্লাহ বলেন। আব্বু, তোমরা তো আসে দেখো ছেলে, হাতের মুষ্টিটা আবার মুষ্টি করে দাও, মুষ্টি করে দাও। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ কি কারিশমা, হ্যাঁ? আল্লাহ করেন। আচ্ছা আব্বু, আমি তোমার সন্তান আব্বু, আমাকে তোমরা কি সন্তান হিসেবে ভালোবাসো? যদি ভালোবাসো থাকো, এই মতো হাতে মুষ্টি খুলে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে আব্বু, খুশি হয়েছি। আমার আব্বুজান মাওলানা মুফতি মোহাম্মদ আবুল খায়ের হুজুর, আমার আব্বুজানের জন্য, আমার জন্য সবসময় আব্বু তোমরা দোয়া করবে। আমরা তোমাদের জন্য দোয়া করি আব্বু। হাতে মুষ্টি করে দাও আবার। মুষ্টি করে দাও, হাতটা মুষ্টি করে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আব্বু, নাম কি, নাম বলেন, চালু করে বলেন।
ইদ্রিস।
ইদ্রিস আর?
বউর নাম হচ্ছে কুসিমা।
বউয়ের নাম কুসিমা। আব্বু, ইদ্রিস আর কুসিমা, হাতে মুষ্টি করে দাও আবার, চলো সম্পূর্ণভাবে। আরো মুষ্টি করো, মুঠ করে দাও হাতটা আরো। ইদ্রিস, কুসিমার, কুসিমা। আপনার নাম জরিনা। আব্বু, ইদ্রিস আর কুসিমা, জরিনা চাকরি করতো ইদ্রিস আর কুসিমার এখানে। ইদ্রিস আর কুসিমা ওই জরিনা ওই ওনাকে কথা নাই বার্তা নাই, আজকে মারে ওনাকে না করে দিছে।
অসুস্থ আছে।
অসুস্থ ছিল জরিনাটা। আব্বু, আবার যেন চাকরিটা হয়, আল্লাহর রাস্তা আব্বু, তোমরা এখনই 1 ঘন্টা কাজ করে দিবা, ইদ্রিস যেন জরিনাকে ডাক দেয়। আব্বু, একটু কাজটা করে দিবা। যদি আব্বু আমার কথা যদি রাজি তো আল্লাহকে রাজি করার জন্য হাতে মুষ্টিটা খুলে দাও। আলহামদুলিল্লাহ বলেন খালা। ও জরিনা চলে গেছে, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। দেখেন, আপনারা যারা বিশ্বাস করেন না, দেখেন, আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে মাফ করুক, কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।